হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে lunch এ তৈরি করেছিলাম চিকেন বিরিয়ানি। তো আমি কিভাবে চিকেন বিরিয়ানিটা তৈরি করি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো চলো শুরু করা যাক। প্রথমে প্যান গরম করে এখানে আমি দিয়ে দিচ্ছি সাদা তেল, সাথে 1 চামচ ঘি। এটা গরম হলে এখানে আমি দিয়ে দিচ্ছি 1 কাপের মতো পেঁয়াজ, যেটাকে আমি বেরেস্তা করে তুলে নিব। এরপর আমি একই তেলে দিয়ে দিচ্ছি হলুদ আর লবণ দিয়ে মেখে রাখা আলু আর ডিম। এগুলো খুব ভালোভাবে ভেজে তুলে নিতে হবে। এরপর আমি দিয়ে দিচ্ছি 2টা তেজপাতা, 3টা শুকনা মরিচ, 3টা এলাচ, 2টা লবঙ্গ, দারচিনি আর কিছু গোলমরিচ। এরপর আমি অ্যাড করে দিচ্ছি 1 কাপের মতো পেঁয়াজ। এগুলো খুব ভালোভাবে ভেজে নিতে হবে। এ পর্যায়ে আমি চিকেন পিসগুলো অ্যাড করে দিচ্ছি। খুব ভালোভাবে ভেজে এখানে আমি অ্যাড করছি 2 টেবিল চামচ আদা রসুন বাটা। খুব ভালোভাবে নেড়ে এবার আমি অ্যাড করছি 1 টেবিল চামচ হলুদ গুঁড়া, 2 টেবিল চামচ মরিচ গুঁড়া, 1 টেবিল চামচ জিরা গুঁড়া, 1 টেবিল চামচ ধনে গুঁড়া আর পরিমাণ মতো লবণ। এবার আমি অ্যাড করছি টক দই। এখানে আমি সামান্য জল ব্যবহার করে অ্যাড করে দিচ্ছি টমেটো কুচি আর লাল কাশ্মীরি লঙ্কার গুঁড়া। এবার আলুগুলো অ্যাড করে কষানোর জন্য ঢেকে দিলাম। কষানো হয়ে গেলে এখানে আমি অ্যাড করে দিচ্ছি 1 কাপের মতো দুধ আর সামান্য চিনি। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ততক্ষণ পর্যন্ত ঢেকে রাখবো যতক্ষণ পর্যন্ত না সিদ্ধ হয়। সিদ্ধ হয়ে গেলে এখানে আমি অ্যাড করছি 3টার মতো কাঁচামরিচ আর সামান্য ধনেপাতা কুচি। এরপর কিছুক্ষণ ঢেকে রেখে নামিয়ে নিলাম। এবার রাইসটা করে নেওয়ার জন্য হাঁড়িতে বেশ কিছুটা জল নিয়ে চুলায় বসিয়ে দিলাম। জলটা কিছুটা গরম হলে এখানে আমি পরিমাণ মতো লবণ অ্যাড করে দিলাম। এরপর এক এক করে অ্যাড করলাম আদা রসুনের পেস্ট, শাহি জিরা, সামান্য সাদা তেল, তেজপাতা, দারচিনি, গোলমরিচ, এলাচ, সামান্য লেবুর রস। জলটা যখন প্রচুর ফুটতে শুরু করবে সেই পর্যায়ে আমি চালগুলো অ্যাড করে দিব। এরপর ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। 80%-এর মতো সিদ্ধ হয়ে গেলে রাইসটা তুলে জল ঝরিয়ে নিতে হবে। এবার লেয়ারিং করার জন্য আমি একটা প্যানে দিয়ে দিচ্ছি ঘি। এবার দিয়ে দিলাম রাইসগুলা। এরপরে আমি মাংসের পিস, আলু এগুলো দিয়ে দিলাম। এরপরে দিচ্ছি খোয়া ক্ষীর, বেরেস্তা, কিশমিশ, ধনেপাতা, বাদাম কুচি আর কাঁচামরিচ। এর সাথে অ্যাড করে দিচ্ছি ফুড কালার, যাতে কালারটা সুন্দর দেখা যায়। এটা অপশনাল, অ্যাড না করলেও হবে। ঠিক সেম প্রসেসে আমি আবার লেয়ারিং করে নিচ্ছি। সেকেন্ড লেয়ারে আমি ডিমগুলো অ্যাড করে দিলাম। আবার সেম প্রসেসে লেয়ার করে নিচ্ছি।
সর্বশেষ আমি এখানে অ্যাড করছি কেওড়া জল, গোলাপ জল, ঘি আর সামান্য বিরিয়ানি মশলা। এবার আমি ঢেকে দিলাম আর ঢাকনার ছিদ্রতে একটা লবঙ্গ দিয়ে দিলাম। 15 থেকে 20 মিনিটের মতো দমে রাখলাম। ব্যাস, তৈরি আমার বাসমতি রাইসের চিকেন বিরিয়ানি। রান্নাটি তোমাদের কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানিও আর সাবস্ক্রাইব করে পাশে থেকেও। টাটা।